তো হ্যালো বন্ধুরা, প্রায় তোমরা অনেক ভিডিওই দেখে নিয়েছো। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু আমার সবথেকে একটু আলাদা রকম লেগেছিলো, অনেকটা তামিলনাড়ুর যে রাস্তাগুলো হয় এরকম। আর এর ঠিক পেছন দিকটায় নার্সারিটা শেষ, যেখানে গেটটা ছিল। আর নার্সারিটা প্রচুর ভালো লেগেছে আমার। ওখানে বিভিন্ন রকমের ফুল ফল প্রচুর জিনিস দেখেছি, খুব দারুণ ভিউ ছিল। আর এখানের জায়গাটা না অনেকটা তামিলনাড়ু রাস্তার মতো লাগছিল, তাই জন্য দেখাচ্ছি তোমাদেরকে। আর পুকুরের ঠিক ওই জায়গাটায় আমরা ঘুরতে গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, শুধু এই পার্টটাতে ভিডিও করেছি। আর পেছনে অনেকে আসছে, সামনে আমার মা বাপি অনেকে ছিল। আর এই যে দেখাচ্ছি, এই যে ছোট ছোট বাড়ি, তারপরে এখানে বাড়ির সংখ্যাটা একটু কমই ছিল, যেহেতু নার্সারি শুধু গাছপালাই ছিল তাই জন্য। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে, এই জায়গাটা আমার এতটাই ভাল লাগছিল।